উপস্থিত সাংবাদিকবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আমার অগ্রজ, অনুজ, সহপাঠী শিক্ষার্থীবৃন্দ এবং আমার সাথে উপস্থিত বিভাগের শিক্ষার্থীবৃন্দু, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল বারিক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অরিন্দম 68 এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2020-21 শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি আনুষ্ঠানিকভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন 2025-এর আনুষ্ঠানিকভাবে সহসভাপতি ভিপি পদের নিজের প্রার্থিতা ঘোষণা করছি। আমি বিশ্বাস করি রাকসু কেবল একটি সংগঠন নয়, এটি আমাদের শিক্ষার্থীদের অধিকার, মর্যাদা ও স্বপ্ন বাস্তবায়নের প্ল্যাটফর্ম। শিক্ষার্থীদের কল্যাণ, গণতান্ত্রিক চর্চা এবং একাডেমিক পরিবেশ রক্ষার জন্য আমি আমার প্রার্থিতা ঘোষণা করলাম। রাকসু আমাদের সম্মিলিত কণ্ঠস্বর। দীর্ঘদিন ধরে এটি নিষ্ক্রিয় থাকার কারণে আমাদের নানা ধরনের সমস্যার সমাধান হচ্ছে না বা গুরুত্ব পাচ্ছে না। আবাসন সংকট, লাইব্রেরির পর্যাপ্ত সুবিধার অভাব, ক্যাম্পাসে রাস্তার বেহাল দশা, এছাড়াও নিরাপত্তাজনিত সমস্যা, খাদ্যদ্রব্যের মান ও দাম, এসব বিষয়ে আমাদের বক্তব্য পৌঁছানোর কোনো প্ল্যাটফর্ম নেই। বিভিন্ন মাধ্যমে প্রতিবাদ করলে পর্যাপ্ত সাড়া পাওয়া যায় না প্রশাসনের কাছ থেকে। রাকসু সক্রিয় হলে এসব নানাবিধ সমস্যা ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টিগোচর হবে এবং শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে। আমরা চাই রাকসু আবার সচল হোক, যেন আমরা আমাদের অধিকার ও চাহিদাগুলো গঠনমূলকভাবে উপস্থাপন করতে পারি। রাকসু রাজনৈতিক শক্তির দ্বারা প্রভাবিত না হয়ে সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এমন একটি প্ল্যাটফর্ম হোক, এটাই আমাদের প্রত্যাশা। তাই আমি নিজেকে স্বতন্ত্র ভিপি পদপ্রার্থী হিসেবে ঘোষণা করলাম। রাকসু শুধুই কিছু নেতা নির্বাচনের আয়োজন না হয়ে প্রকৃত অর্থে একটি গণমুখী ও জবাবদিহিমূলক সংগঠন হিসেবে কাজ করবে, এটাই কাম্য। 24-এর গণ আন্দোলনকে স্মরণে রেখে আমি আমার নির্বাচনী ইশতেহার 24 দফায় ঘোষণা করছি। একাডেমিক ও শিক্ষা সংক্রান্ত কার্যক্রম, শিক্ষার্থীদের অধিকার ও কল্যাণ, অবকাঠামো ও পরিবেশের উন্নয়ন, সাংস্কৃতিক ক্রিয়া ও গবেষণার উন্নয়ন, ডিজিটালাইজেশন ও তথ্য প্রযুক্তি, শিক্ষার্থী কল্যাণ তহবিল, গণতন্ত্র ও জবাবদিহিতা প্রভৃতি আমার ইশতেহারের অন্তর্ভুক্ত। নির্বাচনী ইশতেহার 24 দফা। একাডেমিক ও শিক্ষা সংক্রান্ত কার্যক্রম, সেশনজট নিরসনে প্রশাসনের সঙ্গে সমন্বয় ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, পরীক্ষার রুটিন সুস্থ ও শিক্ষার্থী বান্ধব করা, লাইব্রেরি আধুনিকীকরণ ও 24 ঘন্টা খোলা রাখার উদ্যোগ গ্রহণ, অনলাইন লার্নিং রিসোর্স ও ডিজিটাল একাডেমিক সহায়তা বৃদ্ধি করা, শিক্ষার্থীর অধিকার ও কল্যাণ সংক্রান্ত হলের আবাসন সংকট নিরসনে ন্যায়সঙ্গত ব্যবস্থা গ্রহণ, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করা ও নারী শিক্ষার্থীর নিরাপত্তায় আলাদা সেল গঠন ও কার্যকর করা, চিকিৎসা সুবিধা উন্নয়ন ও রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করা, শিক্ষার্থীদের জন্য মানসম্মত ও স্থায়ী সাশ্রয়ী খাবার ব্যবস্থা করা।
অবকাঠামো ও পরিবেশ সংক্রান্ত, প্রতিটি হলে পরিষ্কার পরিচ্ছন্নতা ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করা, ক্যাম্পাসের পর্যাপ্ত আলো, সিসিটিভি ও নিরাপত্তা জোরদার করা, পরিবেশ বান্ধব ক্যাম্পাস গড়ে তোলা ও সবুজায়ন কর্মসূচি গ্রহণ করা, সাংস্কৃতিক ক্রীড়া ও গবেষণা উন্নয়ন, নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে সহযোগিতা করা, স্টেডিয়াম আধুনিকায়ন এবং আন্তঃবিভাগীয় প্রতিযোগিতার নিয়মিত আয়োজন করা, গবেষণার জন্য ফান্ড বৃদ্ধি এবং মেধাবীদের আন্তর্জাতিক কনফারেন্সে অংশগ্রহণে সহযোগিতা করা, ডিজিটালাইজেশন ও তথ্য প্রযুক্তি সংক্রান্ত, রাকসুর অফিস ও কার্যক্রম ডিজিটাল করা, শিক্ষার্থীদের অভিযোগ গ্রহণের জন্য অনলাইন প্ল্যাটফর্মকে কার্যকর করা, প্রতিটি বিভাগে ই-সার্ভিস ডেস্ক চালু করা, শিক্ষার্থীদের কল্যাণ তহবিল, দরিদ্র ও অসচ্ছল শিক্ষার্থীদের জন্য জরুরি সহায়তা ফান্ডের ব্যবস্থা করা, দুর্ঘটনা ও অসুস্থ শিক্ষার্থীদের জন্য চিকিৎসা সহায়তা ফান্ডের ব্যবস্থা করা, গণতন্ত্র ও জবাবদিহিতা, রাকসুর সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতা নিশ্চিত করা, নিয়মিত সাধারণ সভা করে শিক্ষার্থীদের মতামত গ্রহণ করা, রাকসুর বাজেট প্রকাশ ও সঠিক ব্যবহার নিশ্চিত করা, সকল শিক্ষার্থীকে সমানভাবে প্রতিনিধিত্ব করার সুযোগ দেওয়া এবং বৈষম্য না রাখা। এছাড়াও সব দফার এক দফা হচ্ছে এরকম, শিক্ষার্থীদের প্রতিটি যৌক্তিক দাবি হবে আমার এক একটি ইশতেহার। আমার লক্ষ্য একটি আধুনিক, গণতান্ত্রিক, স্বচ্ছ ও শিক্ষার্থী বান্ধব রাকসু গড়ে তোলা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি প্রতিটি শিক্ষার্থীর সমস্যা ও দাবি রাকসুর প্ল্যাটফর্ম থেকে তুলে ধরব এবং নীতি নির্ধারণে শিক্ষার্থীদের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দেব। প্রিয় সাংবাদিক ভাই বোন এবং সহপাঠীবৃন্দ, আমার বিশ্বাস শিক্ষার্থীরা পরিবর্তন চায়, আর আমি সেই পরিবর্তনের অংশ হতে চাই। আপনাদের দোয়া এবং সহযোগিতা এবং সমর্থন আমার শক্তি। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত আমার অগ্রজ, অনুজ, সহপাঠীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং যারা আজকে এই সংবাদ সম্মেলন দেখছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিবেদক মোহাম্মদ আব্দুল বারিক, ভিপি পদপ্রার্থী, রাকসু নির্বাচন 2025।